তুই কে ক, তোর নাম কি?
অরিজিৎ হালুয়া।
Hello friends, good morning, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন একটা দিন তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। তো এখন দেখো চলে এসেছি নদী সাইডে। কী কারণে এসেছি তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই দেখো গোবরের গাড্ডা থেকে গোবর তুলছে, কারণ ঘষি দেওয়া হবে সেই কারণে। তো গোবরগুলো তোলা হয়ে গেছে। এখন দেখো আমি ভরে নিচ্ছি, আমি ঝড়ার মধ্যে ভরছি, আর তোমার দাদাভাই গোবরগুলো তুলে ওই নদী সাইডে, নদীর রাস্তার যে সাইড ওখানে রাখ মানে দেওয়া হচ্ছে, ওখানেই ঘষি দেওয়া হবে। ঘষি দিয়ে ওখান থেকে শুকনো হলে বাড়িতে বয়ে নিয়ে যাব। সেই জন্য দেখো নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে ঝড়াই করে নিয়ে গিয়ে ওখানে ফেলা হচ্ছে। নদী সাইডটা সকালে পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আজ সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে আজ কোনো কুয়াশা কুয়াশাও নেই আর মেঘও নেই। আজ সুন্দর পরিষ্কার রোদ, মুখ রোদ, একদম ঝলমলে আকাশ। ভালোই লাগছে আজকে দিনটা, সকাল থেকে ভালোই শুরু হলো। জানি না সারা দিনটা কেমন কাটবে, তো যা যেভাবে কাটুক তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করব তোমাদের ভালো লাগবে। দেখো গোবরগুলো এখন সবগুলো বয়ে নিয়ে এখানে রেখে দেবো, তারপর আসবো গোবরগুলো মারতে। তো অনেকটা বেলাও হয়ে গেছে, ছেলেরা আবার স্কুল যাবে, রান্নাবাটি তো আছে। যাই হোক চলো গোবরগুলো বয়ে নিই আগে, বয়ে রাখা হোক, তারপর দেখা যাক কীভাবে কখন মারি। পাশে থাকো আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখন দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে স্নান সারলাম। স্নান সেরে দেখো জামা কাপড়গুলো রোদে দেবো রোদে দেবো কিন্তু এত বাতাস হচ্ছে আমি মানে একা পারছি না রোদে দিতে, মানে জামা কাপড়টাকে ঠিকঠাকভাবে রোদে দিতে, সেই জন্য ছেলেকে ডাকলাম। তো ছেলে এসে হেল্প করে দিচ্ছে। ছেলে আর আমি দুজনে মিলে সমস্ত জামা কাপড়গুলো এখন রোদে দিয়ে তারপর আবার ছেলেরা স্নান করে স্কুলের জন্য রেডি হবে, আমিও রান্না বান্নার কাজের দিকে যাব। তো এখন জামা কাপড়গুলো সব রোদে দিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আবার আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো স্কুল যাচ্ছে অর্পণ রেডি হয়ে। অর্পণ খালুয়া, তুই কে ক, তোর নাম কি?
অরিজিৎ হালুয়া।
আচ্ছা এই করলেন। নদী সাইডটা দেখো কেমন লাগছে। কেন রান্না দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে পালং শাকের সবজিটা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোলটা রেডি। এখন দেখো থালা নিয়ে বসে পড়েছি, খাবার খাবো। আর এই যে তোমাদের দাদাভাই এখন কি কাটছো?
আমি লেবু কাটছি, লেবু লিম্বু।
লেবু দিয়ে ভাত খাওয়া হবে, কাট কাটছে। চলো খাবারটা খেয়ে নি, পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন দেখো এই যে রাতে রান্না শুরু করেছি। এখন দেখো কী করছি বলতো, ডিম ভেজে নিচ্ছি, বানাবো এই যে চাউমিন। চাউমিনটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দেখো তুলে নিয়েছি জল থেকে। আর এখানে এই যে সমস্ত আয়োজন করে নিয়েছি। এখানে আছে দেখো শসা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, গাজর, সমস্ত আমার বাড়ির সবজি। তো বাড়িতে তো শীতের সবজি হয়েছে, তো সবজি দিয়ে কোনো কিছু বানিয়ে খাবো না সেটা কি হয় বলো? সেই জন্য বাড়ির সবজি সব তুলে নিয়ে এসেছি, দিয়ে চাউমিনটা বানাবো। কোনো কিছু সবজি কিনতে হবে না, সব বাড়িতেই আছে। তো সারাদিন খাটাখাটনির পরে আর মানে রান্না করতে ইচ্ছা আসলো না, ভাত বা রুটি বানাতে মন চাইছে না, সেই জন্য ভাবলাম চলো চাউমিন দুই প্যাকেট ছিল, তো দু প্যাকেট চাউমিন বানিয়ে নেবো এখন।
প্রথম ডিমটা তো ভাজছি, ডিমটা ভাজার পরে তারপর চাউমিনটা বানাবো। আর ওই সাইডে টিভি চলছে, টিভির আওয়াজটা মনে হয় আসছে। আর দু প্যাকেট এই যে সস এনেছে, দু প্যাকেট দু প্যাকেট এনেছে। আর তার সাদা তেলে আমি চাউমিনটা বানাচ্ছি। আর এইভাবে ক্যামেরা মানে ফোনটাকে ধরে বানানো যাবে না এক হাতে, কারণটাকে ধরতে হবে না, পড়ে যাবে, সেই জন্য বানাই, বানিয়ে তারপর তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। সবই কিন্তু বাড়ির সবজি, আর সত্যি বাড়িতে সবজি হলে না সব খিচুড়ি চাউমিন এগুলো বানিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর খিচুড়ি চাউমিন এগুলো আমার খুবই প্রিয় খাবার, পায়েস খিচুড়ি চাউমিন এগুলো আমার প্রিয় খাবার, এগুলো বানাতে আমার খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে, সেই জন্য বানিয়ে নিলাম। দেখলাম যে অনেক কিছু সবজি উঠবে, আরও আছে তোমাদের দেখানো হয়নি, এটা এখনও কাটা হয়নি, সেই জন্য তোমাদের দেখাতে পারছি না। এই যে এগুলো এখন কাটাকুটি করবো, চাউমিনটা বানান বানাবো। আর মানে বানানোর আগে ডিমটা ভেজে নিয়ে এটা কাটাকুটি করব। আর এখানে এই যে কেটে রেখেছি কপি, ওল ওলকপি, শালগম, তো এটা কেটে রেখেছি, ওইটাকে কাটবো, ধুয়ে রান্না করি। এগুলো সবই আমার বাড়ি বাগান থেকে নিয়ে এসেছি, দেখেছো? চলো কাটাকুটি করে রান্না করি, এক হাতে ধরে করা যাবে না।